চাঁদমনি একটি অনাথ ও দরিদ্র বালিকা কল্যাণ কেন্দ্র। নীলফামারীর জলঢাকা উপজেলার চাওড়াডাঙ্গি গ্রামে অবস্থিত এ প্রতিষ্ঠানটি দিনে দিনে অসহায় মেয়েদের পরম আশ্রয়স্থল হয়ে উঠেছে। চাঁদমনিতে বর্তমানে বসবাস করছে বিভিন্ন বয়সের প্রায় পঞ্চাশ জন মেয়ে। যেসব মেয়েদের মা বাবা বেঁচে নেই, যারা দারিদ্র্যের কারণে লেখাপড়া করতে পারছে না, সেসব মেয়ের আশ্রয় হয় এখানে। চাঁদমনিতে তারা আসে মূলত লেখাপড়া করতে, আদর্শ এক জীবনের সোপান রচনার স্বপ্ন বুনতে। কল্যাণমূলক এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জলঢাকার সুপরিচিত সাদা মনের একজন মানুষ, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা পিজুরুল আলম দুলাল। নিঃসন্তান এই মানুষটি তার সব সম্পত্তি দান করেছে অনাথ দরিদ্র মেয়েদের কল্যাণে। তার পাশে এসে অবশ্য দাঁড়িয়েছেন তার সহৃদয় কজন আত্মীয় স্বজন। চাঁদমনিতে আছে ছোট একটি সংগ্রহশালা। পালকি, গরুগাড়ি, চাকা, বিভিন্ন অংশ ছাড়া মুক্তিযুদ্ধের পরিচিতিমূলক অনেক কিছু। এখানে মেয়েদের থাকার জন্য আবাসিক সুবিধাও রয়েছে। নিজেদের রান্নাবান্নার অনেকটাই সেরে নেয় নিজেরাই। আছে পাঠকক্ষ, নামাজঘর ও মক্তব। একটি মেয়েকে সঠিকভাবে গড়ে তোলার জন্য সব ধরনের সুব্যবস্থাই আছে এখানে। মেয়েরাও মন দিয়ে পড়াশোনা করে, স্কুলে যায়, জীবনটাকে গড়ে তোলে পরিপাটি করে। উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত চাঁদমনিতে ইতোমধ্যে ঠাঁই হয়েছে একশো বিশ দরিদ্র অনাথ মেয়ের। এরা কেউ লেখাপড়া শিখে কাজ করছে, কারো বা বিয়ে হয়ে গেছে।
লেখাপড়ার পাশাপাশি মেয়েদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য দেয়া হয় কিছু প্রশিক্ষণ। হাসি খেলায় বেশ আনন্দেই কাটে এখানকার অসহায় মেয়েদের জীবন। দুঃখ আছে, সেই দুঃখকেই ওরা জয় করার চেষ্টায় মত্ত যেন। আর তাদের পাশে আছেন একজন সহৃদয় মানুষ, পিজুরুল আলম। সবার কাছে তিনি মামা, শ্রদ্ধার ভালোবাসার। পিজুরুলের ভালোবাসাও তাদের ঘিরে রাখে পরম যত্নে। তাই তাদের কণ্ঠে গানের আনন্দে উদ্ভাসিত হয় তাদের দুঃখে ভরা মুখগুলো, আর চোখের তারায় খেলা করে সোনালি স্বপ্ন।
পৃথিবীর যত কিছু সুন্দর, গন্ধে ভরিয়ে তুলে অন্তর। বাংলার এই রূপ, বাংলার এই প্রাণ, নীরবে বাংলার ছবি এঁকে যায়। বাংলাকে ভালোবাসি তাই, বাংলাকে ভালোবাসি তাই।
দর্শক, কথা বলছি চাঁদমনি অনাথ ও দুস্থ বালিকা কল্যাণ কেন্দ্রের প্রতিষ্ঠাতা পিজিরুল আলম দুলালের সাথে। এই চাঁদমনি কবে প্রতিষ্ঠা করেছেন?
এটা উনিশশো নিরানব্বই সালের নভেম্বর থেকে আমরা শুরু করছি।
তো এটার শুরুর শুরুটা কিভাবে?
এটা শুরুটা প্রথমে কয়েকটা কয়েকটা দুস্থ মেয়ে, গরিব মেয়ে নিয়ে আমরা আরম্ভ করেছিলাম। আমাদের আইডিয়া ছিল যে মেয়ে কয়েকটা মেয়ে এখানে লেখাপড়ার সুযোগ, যারা এখানে লেখাপড়ার সুযোগ পাচ্ছে না, এরকম মেয়ে নিয়ে আমরা শুরু করলাম। পরে আস্তে আস্তে যখন দু একটা মেয়ে আরও বাড়া শুরু করলো বা আশেপাশে দু একজন যখন মেয়ে দেওয়া শুরু করলো যে মেয়েটার বাবা নাই বা মেয়েটার দেখার দেখার লোক নাই, আপনি নেন, একে পড়ান, এই যেহেতু আমি একা থাকি, সবাই বললো যে পড়ান। সেই হিসেবে যখন নেওয়া শুরু করলাম দেখা যায় যে কয়েকজন হয়ে গেল বেশ। তখন ভাবলাম যে যদি তাই হয় তাহলে তো আমরা একটা সংস্থায় পরিণত করতে পারি। যদি আমার এরকম একটা ধারণা আগে থেকে ছিল, ইচ্ছাও ছিল যে কোনোদিন হয়তো আমি একটা এরকম আপনার অনা অনাথ আশ্রম বা আপনার এতিমখানা ধরনের আমি একটা করবো, আমার একটা ইচ্ছা ছিল।
তো এখানে মেয়েরা কি কি সুযোগ সুবিধা পাচ্ছে?
এখানে মেয়েদের সুযোগ, প্রথম সুযোগ যেটা সেটা তো লেখাপড়ার জন্য নেওয়া হয় এবং এরা লেখাপড়ার সুযোগটা পুরো পাচ্ছে। এরা বিভিন্ন স্কুলে পড়ে এবং প্রথম তো স্কুলে মেয়ে আমি নিয়েছিলাম, তারপর আস্তে আস্তে স্কুল থেকে তারা প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে মেয়ে পাওয়া গেলো, তারপরে তারা কলেজে গেল। এখানে আমাদের কলেজ থেকে অনেকগুলো মেয়ে আইএ পাস করলো, অনেক মেয়ে মেট্রিক বা এসএসসি পাস করলো, আর এখনও বিএ বিএ ক্লাস পর্যন্ত মেয়ে পড়ছে, দুটো মেয়ে এখনও বিএ ক্লাসে পড়ে, বিএসএস পড়ে।
তো আপনার এই চাঁদমনিতে এখন কতজন মেয়ে আছে আর কতজন এখান থেকে বের হয়ে গেছে?
এখন মেয়ে আছে ছেচল্লিশ জন, ফর্টি সিক্স। আর মেয়ে এখান থেকে বিভিন্ন সময় বেরিয়ে গেছে, যতগুলো মেয়ে এখানে ছিল একশো বিশ বা একশো বাইশটার মতো মেয়ে বেরিয়ে গেছে এখান থেকে।
তো চাঁদমনি প্রতিষ্ঠানটা নিঃসন্দেহে একটা দৃষ্টান্তমূলক প্রতিষ্ঠান। তো এর বাইরে আর কোনো কিছু করার ইচ্ছে আছে কিনা আপনার?
হ্যাঁ আছে, যেমন একটা বৃদ্ধাশ্রম হলে খুব সুন্দর হতো, আমরা চেষ্টা করছি যেখানে একটা বৃদ্ধাশ্রম দেওয়া যায় কি না। হ্যাঁ, সেজন্য আমার পিছনে কিছু জায়গা আছে, করতে পারি। দেখি যদি কোনো কোথাও কোনো মহল থেকে কোনো লোকের সহযোগিতা পাই তাহলে আমরা একটা বৃদ্ধাশ্রম এখানে গড়ে তুলতে পারি। এবং এই যে প্রতিষ্ঠানটা আছে মাত্র সাতচল্লিশটা ছেচল্লিশটা মেয়ে, তো এটা তো আমাদের এটাকে আরও তো বড় করতে হবে। এবং এইসব মেয়েকে তো আরও মনে করেন যে কোথাও চাকরি বাকরি নিয়ে যাওয়ার সুযোগের জন্য যদি কোনো চেষ্টা করা যেতে পারে তাদের জন্য, বা তাদের কোনো যদি মানে আর্থিক উপার্জনের কোনো ব্যবস্থা করা যায়, সেই চেষ্টা আমি নিতে পারি। সেটা ভবিষ্যতে একটা চিন্তা আছে, সেই ধরনের চেষ্টা আমি নিতে পারি কিনা।